হ্যালো, নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমিও ভালো আছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমার ছোট ভাই সহ, ওই যে অর্থাৎ আমার ক্যামেরাম্যান ভাই সহ, আমাদের এলাকায়, এলাকার ভাটায়। আর ভাটার পাশে হচ্ছে এটা একটা, বন্যার সময় পানি যায় এইদিকে। কিছু বৃষ্টির কারণে অলরেডি পানি আপনারা দেখতে পাচ্ছেন। আজকে এই মুহূর্তে এই জায়গায় আমি আমার ভিডিও, অর্থাৎ আমি শর্ট ভিডিও তৈরি করলাম। So at the same time আমি আজকে মনে করলাম যে একটা লং ভিডিও তৈরি করি। মূলত 2 থেকে 3 দিন আমি কোনো ভিডিও বানাই না, মানে আমার ভিডিও বানানো ছিল। সো that's why আমি যেই দিন ভিডিও বানাই চেষ্টা করি 2-3 দিনের ভিডিও বানানোর জন্য। তো আমি ভিডিওগুলো বানিয়ে নিলাম, বানাই নেওয়ার পর মানে ভিডিওগুলো বানানোর পর চেষ্টা করলাম একটা লং ভিডিও তৈরি করি আমার ভাই সহ, এবং এই জায়গাটা আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি। এটা হচ্ছে প্রত্যন্ত একদম গ্রাম এলাকা, গ্রামের দৃশ্য দেখতে পারেন আপনারা। তো পাশাপাশি হচ্ছে যে ভাটার দৃশ্য, এই যে। সো আমি তাই একটু ট্রাই করলাম এই দৃশ্যগুলো দেখানোর জন্য। আর আমি বরাবরের মতো আমার প্রত্যেকটা ভিডিওতে আমি ট্রাই করি আমি যেই জায়গাটায় ভিডিও করি ওই জায়গাটার দৃশ্যগুলো দেখানোর জন্য। তো একটু পর আমি আপনাদের সেই দৃশ্যগুলো দেখানোর ট্রাই করব। সো তার আগে আপনাদেরকে একটা কথা বলে নেই, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সো চলুন আমি একটু দেখানোর ট্রাই করতেছি আমাদের এই জায়গাটা সম্পর্কে। ওকে বন্ধুরা, আপনারা দেখতে পারলেন আমাদের এলাকার কিছু দৃশ্য। এখন আমি একটা বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে আজকে আমি আমার ভিডিওর জন্য যে শর্ট ভিডিওগুলো ক্রিয়েট করলাম তার মধ্যে বেশিরভাগই ছিল একটু ভালোবাসা রিলেটেড। অর্থাৎ আপনি যখন ভালোবাসার পাশাপাশি কিছু নীতিগত দিক দিয়ে আমি কিছু স্ক্রিপ্ট লিখেছি। যেমন ধরেন, আপনি যখন ভালো থাকবেন তখন আপনার সবাই খোঁজ নেবে, যখন আপনি ভালো থাকবেন না তখন আপনার খোঁজ কেউ নেবে না, আর আপনি সুখে থাকলে সবাই বলবে তুই ভাগ্যবান, হ্যাঁ এই কথাটা বলবে। সো এইরকম থিংস বা এরকম কনসেপ্ট নিয়ে আমি কিছু সিকোয়েন্স, আমি কিছু স্ক্রিপ্ট লিখেছি, সেই ভিডিওগুলো সম্পূর্ণ করলাম। এবং অ্যাট the same time আমি বরাবরের মতো সপ্তাহে একটা অথবা দুইটা ট্রাই করি লং ভিডিও বানানোর জন্য। সো সেই কারণে আমি লং ভিডিওটা ক্রিয়েট করতেছি in front of camera. So আপনারা আমার ভিডিওগুলো কেমন এনজয় করেন অবশ্যই একটু জানাবেন। আর সর্বোপরি আমি কিন্তু আপনাদের জন্য ভিডিও বানাই। আপনাদের কমেন্ট, আপনাদের ইন্সপিরেশন, আপনাদের অনুপ্রেরণা, এগুলো আমাকে অনেক হেল্প করে ভিডিও বানানোর জন্য। তো আমি আপনাদেরকে জাস্ট হাইলি রিকমেন্ডেড করব, হাইলি রিকোয়েস্ট করব, আপনারা একটু কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে। আর ট্রাই করবেন আপনার মহামূল্যবান মন্তব্যটা জানানোর জন্য। তো আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আপনারা এই ভিডিওটি দেখতেছেন। Many many thanks to watching this video. So thank you so much, and next time see you again. So till then, take care, bye bye.